Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু আমি দু রকমের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে আমার যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গি বা মার্কসিস্ট অ্যাপ্রোচ। ঠিক আছে, সিলেবাস আলোচনা করার সময় আমি বলেছিলাম যে ইংলিশ যে টার্মগুলো আছে তার বাংলার যেই মানে অর্থগুলো আছে সেগুলোও কিন্তু এর সাথে সাথে আমি আলোচনা করে দেবো। তো সেই মতোই যার যেটা সুবিধা হবে সেভাবে কিন্তু তোমরা দেখে নিও। মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি যার সুবিধা হবে সে সেটা দেখো এবং মার্কসিস্ট অ্যাপ্রোচ যার সুবিধা হবে যেটা সেটা কিন্তু দেখো। চলো আজকের আলোচনার বিষয় হবে, আজকের ক্লাসটা শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, আমাদের অ্যাডমিশন কিন্তু অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে আমরা আমাদের অনলাইন যেটা পেইড ব্যাচ আছে সেটাও কিন্তু আমরা শুরু করতে চলেছি। সেজন্য তোমাদের যদি মনে হয় যে তোমরা এই সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. তোমরা বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। কথা না বাড়িয়ে আমি একেবারে আজকে আলোচনার বিষয়ে কিন্তু চলে আসছি। দেখো, মার্ক্সীয় যে দৃষ্টিভঙ্গিটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ একটা আধুনিক দৃষ্টিভঙ্গি এবং এই মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি একটি রাজনৈতিক অর্থনৈতিক তত্ত্ব যা কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলসের লেখা এবং চিন্তাধারার উপর ভিত্তি করে কিন্তু গড়ে উঠেছে। আজকে আমি যে কয়টা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। এখানে চারটা বৈশিষ্ট্য বোর্ডে যেটুকু জায়গা ধরেছে আমি কিন্তু সেটুকুই লিখেছি। এর পরবর্তীতে যখন আমাদের পেইড ব্যাচে এটা নিয়ে আলোচনা হবে তখন আবার বিস্তারিত আলোচনা হবে সেটা নিয়ে। আজকে বৈশিষ্ট্যগুলো আমরা একটু আলোচনা করব এবং এটা পার্ট ওয়ান হিসাবে পাবে এবং পার্ট টুতে তোমরা এই যে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গির কিন্তু সমালোচনাও দেখতে পাবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি শুরু করি, ঠিক আছে, বৈশিষ্ট্যগুলো। দেখো, এক নম্বরে লিখেছি যে রাজনীতি সমাজের সঙ্গে সম্পর্ক যুক্ত, মানে অ্যাকর্ডিং টু মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি বা অ্যাকর্ডিং টু মার্কসিস্ট অ্যাপ্রোচ এই যে রাজনীতি এবং সমাজ এই দুটোকে কিন্তু আলাদা করে দেখা হয় না, ঠিক আছে। এক্ষেত্রে বলা হচ্ছে যে রাজনীতি কিন্তু সমাজের সঙ্গেই সম্পর্কযুক্ত এবং রাজনীতি বলতে কিন্তু সমাজের সমগ্র অংশকেই কিন্তু বোঝানো হচ্ছে। এটা কোন কোন দৃষ্টিভঙ্গি থেকে? এটা মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। এরপরে রয়েছে রাজনৈতিক উপরিকাঠামো অর্থনৈতিক জীবনকে প্রভাবিত করে। আচ্ছা দেখো, এই যে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি এটা আলোচনা করতে গিয়ে আমরা দেখব যে এই যে মার্কস মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে রাজনৈতিক ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যবস্থার দ্বারা মানে কেবলমাত্র কিন্তু প্রভাবিত হয় না, এক্ষেত্রে রাজনৈতিক উপ উপরিকাঠামো অর্থনৈতিক জীবনকেও কিন্তু প্রভাবিত করে, ঠিক আছে। এরপরে তিন নম্বরে রয়েছে মার্ক্সবাদ অনুসারে অর্থনীতি নিরপেক্ষ যে কোনো আলোচনা অবৈজ্ঞানিক, মানে এই যে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি যে আছে সেখানে অর্থনীতি ছাড়া অর্থনীতি নিরপেক্ষ যে কোনো যদি আলোচনা সেটা হয় তাহলে কিন্তু সেটাকে অযৌক্তিক বা অবৈজ্ঞানিক হিসেবে কিন্তু মানে সেরকম ডিক্লেয়ার করা হয়, ঠিক আছে। চার নম্বরে রয়েছে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি হলো একটি মানবিক গতিশীল দৃষ্টিভঙ্গি। ইতিহাসের অগ্রগতি, মানুষের অগ্রগতি কিন্তু মার্ক্সবাদকে সমৃদ্ধ করে, ঠিক আছে। তাহলে মার্ক্সবাদ সম্বন্ধে যেইটুকু বৈশিষ্ট্য এখানে ধরার মতন ছিল আমি কিন্তু সেটা আলোচনা করে দিলাম। এছাড়াও যদি মার্ক্সবাদ সম্পর্কে আমাকে বলতে হয় তাহলে এটা বলাই যায় যে মার্ক্সবাদ কিন্তু মানব সমাজের সামগ্রিক একটা তত্ত্ব এবং মার্কস মার্ক্সবাদী যে দৃষ্টিভঙ্গি আছে সেটাকে কিন্তু ওয়ার্ল্ড আউটলুকও বলা হয়, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আজকে আমাদের মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি বা মার্কসিস্ট অ্যাপ্রোচ এর বৈশিষ্ট্যগুলো আজকে আমি আলোচনা করলাম। পরের দিনের ক্লাসে কিন্তু সমালোচনা নিয়ে আবার একটা ক্লাস পাবে। ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, এর সাথে সাথে আজকে ক্লাস এখানে শেষ হচ্ছে। আশা করছি আজকে টপিক তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি সমালোচনা নিয়ে। Thank you.